ভোট না দিলে বহুতল বাড়ির জলের লাইন কেটে দেওয়া হবে। উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর এই হুমকির ভিডিও ভাইরাল হতেই হাওড়া শহর জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির পক্ষ থেকে এই ব্যাপারে নির্বাচন কমিশনের অভিযোগ দায়ের করা হবে। উত্তর হাওড়ার সালকিয়ার অবাঙালি অধ্যুষিত বহুতল বাড়িগুলির বাসিন্দাদের মধ্যে বহুদিন বিজেপির প্রভাব রয়েছে। হাওড়া পৌরসভা অথবা বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফল সেদিকেই ইঙ্গিত করছে। এমনকি গতবারের লোকসভা নির্বাচনে উত্তর হাওড়া বিধানসভা এলাকায় ৫,০০০ ভোটে এগিয়েছিল বিজেপি। তাই এবার বিজেপির অবাঙালি ভোটকে নিজেদের দিকে টানতে উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের বিধায়ক গৌতম চৌধুরী সরাসরি মাঠে নেমেছেন। রবিবার রাতে গোলাবাড়ি থানার কাছে সুখী সংসার অ্যাপার্টমেন্টে গৌতম চৌধুরী তার দলবল নিয়ে ভোটের প্রচারে হাজির হন। ওই অ্যাপার্টমেন্টে প্রায় ৯০০ জন ভোটার আছে। তিনি অ্যাপার্টমেন্টের গেটের সামনে দাঁড়িয়ে ভোটারদের হুমকি দেন বলে অভিযোগ। তিনি ভোটারদের কি কি বললেন শুনুন।
দেখুন, নির্বাচন আসতেই তৃণমূলের গুন্ডারা রাস্তায় নেমে পড়েছে। 2021-এর নির্বাচনে উত্তর হাওড়ার এমএলএ গৌতম চৌধুরী বম গুলির ভরসায় নির্বাচন জিতেছে।
এখন টিএমসি প্রার্থী নমিনেশন করেননি, কিন্তু উত্তর হাওড়া টিএমসির বিধায়ক গৌতম চৌধুরী এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন। কালকে উনি কয়েকশো টিএমসির লোককে নিয়ে উত্তর হাওড়ার গোলাবাড়ি থানার একদম সামনে সুখী সংসার বিল্ডিংয়ে ঢুকে গেলেন রাত্রিবেলা। গিয়ে ওখানে থ্রেট করছেন, মানুষকে বলছেন যে আপনারা তো বিজেপিকে ভোট দেন, আপনারা তো টিএমসিকে ভোট দেন না, বাড়ি থেকে বেরোবেন না, ভোটের দিন ভোট দিতে যাবেন না, আপনি ভোট দেবেন না, আমরা মেনে নেব আপনারা আমাকে ভোট দিচ্ছেন। এটা লোকতন্ত্রের মধ্যে একটা জনপ্রতিনিধি এই কথা বলতে পারে কি করে? যেখানে নির্বাচন কমিশন কোটি কোটি টাকা খরচ করে মানুষকে আগ্রহ করছে যে 100% ভোট করতে আসুন, ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করছে, সেখানে টিএমসির একটা গুন্ডা এমএলএ রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্যে সবার সামনে কয়েকশো লোককে নিয়ে থ্রেট করছে যে আপনারা ভোট দিতে যাবেন না, আপনারা ভোট না দিলেই বুঝে নেব যে এই ভোটটা আপনারা আমাকে দিচ্ছেন, যদি ভোট দিতে যান তাহলে 4 জুনের পর আপনার বাড়ির জলের কানেকশন কেটে দেব। এই সাহসটা হয় এদের কি করে? এত টিএমসি নেতা জেলে ঢুকে গেছে, তারপরেও এদের বুদ্ধি এখনো হোশ আসছে না। আমি এই পুরো বিষয় নিয়ে কেন্দ্রীয় চুনাব আয়োগকে, রাজ্য চুনাব আয়োগকে আমি কমপ্লেন করব, হাওড়া সিটি পুলিশের কমিশনারকে কমপ্লেন করব, যাতে এই গুন্ডারা ভোট ডিস্টার্ব না করতে পারে, তাদেরকে জেলে ঢোকাতে হবে, তখনই এবার নির্বিঘ্নে ভোট হতে পারবে।
আবাসনে গিয়ে আপনি হুমকি দিচ্ছেন।
মানুষের দুঃখে, মানুষের কষ্টে, মানুষের বিপদে আপদে তৃণমূল কংগ্রেস থাকে 5 বছর 24 ঘন্টা প্রত্যেকটা সময় রাস্তায় জল, আলো মমতা বন্দ্যোপাধ্যায় দেয়।
এটা হ্যাঁ,
ভোট চাওয়ার অধিকার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা ভোট চাইতে গেছি, আমি 234টা বুথে, সব বুথে ভোট চাইতে গেছি।
আপনার গলায় হুমকির সুর দেখা গেছে যে 20 তারিখে ঘরে থাকবেন, শান্তিতে থাকবেন, সাবধানে থাকবেন, 20 তারিখে ঘরে থেকে সময় কাটান, এইভাবে আপনার নামে অভিযোগ রয়েছে। এটি বিজেপির তরফ থেকে নির্বাচন
আমি বলেছি গরম খুব পড়বে তো, গরমটাকে একটু বাঁচিয়ে চলবে।